উফ, হেগে কি শান্তি। দেখি আমি কতটা হেগেছি। উঠবে আমার গুয়ো চলছে।
শালা জামাই,
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
সামনে তো জামাই ষষ্ঠীটা চলেই এলো। পাগলা জামাইটাকে ফোন করি, ইচ্ছে তো হয় না ডাকতে, প্রত্যেকবারে এসে যা ঝামেলা করে।
হ্যালো,
হ্যাঁ বাবা জীবন, এবারে জামাই ষষ্ঠীতে আসবে তো?
কত খরচা করে বাজার নিয়ে যাই, তারপরেও শাশুড়ি মা খেতে দেয় কঞ্জুসের মতো। যাওয়ার থেকে না যাওয়াই ভালো। না না শাশুড়ি মা, অত দূরের রাস্তা হেঁটে যেতে যা কষ্ট হয়।
কিপটে জামাই একটা, বাইক তো দূরের কথা, একটা সাইকেল কেনারও মুরাদ নেই। ঠিক আছে, আসতে হবে না। আসলে তোমার শালি এসেছে তো, সে বলছিল জামাইবাবুকে ফোনটা করে ডাকতে, তাই জন্যই ফোনটা করলাম।
কি শালি আসবে? হ্যাঁ মা, শালি আসবে যখন আমি তাহলে যাচ্ছি।
চরিত্রহীন লোক কোথাকার। ঠিক আছে বাবা জীবন, রাখছি, আসবে কিন্তু।
ওই পাগলা জামাই, পাগলা জামাই। কি আমি পাগলা? তোর বাপ পাগলা। আমি পাগলা? দাঁড়া তোকে দেখাচ্ছি। মোকে পাগলা বলা। কি মজা কি মজা, আজ আমার শালি আসবে। কি আনন্দ, আজকে আমার শালি আসবে। মরেছি রে আজকে, কোথায় ছাড়বো? জোর পেয়ে গেছে, জোর পায়খানা পেয়ে গেছে রে। রাস্তায় গিয়ে ছেড়ে দেবো, কোথায় ছাড়বো? জোর পায়খানা পেয়ে গেছে। উফ, হেগে কি শান্তি। দেখি আমি কতটা হেগেছি।
ঘটবে আমার গুয়ো চলছে। আমি কি তাহলে ম্যাজিক শিখে গেলাম? যাই, আমি আমার শাশুড়ি মা আর শালিকে গিয়ে দেখাতেই হবে। শাশুড়ি মা, আমি এসে গেছি।
ও জামাই, আসো ভেতরে আসো, আসো ভেতরে আসো। আরে জামাই এসো বসো। আরে জামাই এদিক ওদিক কি খুঁজছো?
আরে শাশুড়ি মা, আপনি তো বলেছিলেন শালি আসবে, শালি কোথায়? শালিকে তো দেখতে পাচ্ছি না কোথাও।
তোমার শালি আছে এদিক ওদিক কোথাও হয়তো ঘুরছে। তা জামাই চা খাবে না কোল্ড ড্রিঙ্কস খাবে?
ঠিক আছে, যতক্ষণ না চা হচ্ছে ততক্ষণ কোল্ড ড্রিঙ্কসটাই দিন।
শালা হারামজাদা সব গিলবে। এ নাও জামাই চা।
হ্যাঁ দিন দিন। শাশুড়ি মা, আপনার মেয়ের না অনেক কুঁট আছে।
ওই জন্যই তো ওর জন্য কোনো ভালো ছেলে খুঁজে পাইনি।
শাশুড়ি মা, শালি তো এখনো এলো না।
আরে জামাই বাবু, তুমি কখন এসেছো? মা, জামাই বাবুকে কিছু খেতে দাও।
খাওয়াটা মনে হয় বেশি হয়ে গেল, হাগাও পেয়ে গেছে। উফ, একটা কাজ করি, এখানেই হেগে দেই, দিয়ে শাশুড়ি মা শালিকে দেখাবো। শাশুড়ি মা, শালি এদিকে আসো, একটা ম্যাজিক দেখাবো।
ম্যাজিক? কি ম্যাজিক? দেখাও দেখাও।
কি ম্যাজিক দেখাবে জামাই?
দাঁড়ান দেখাচ্ছি।
ইস, ছি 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 ছি, এ কি করছো জামাই?
দাঁড়ান না মা, দেখাচ্ছি তো ম্যাজিকটা, দেখতে থাকুন।
ছি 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 ছি।
আরে মা, ছিছি করতে হবে না, দেখুন না ওটা নিজে নিজেই হেঁটে চলে যাবে।
কি ব্যাপার, গুটা চলছে না কেন? এই গু, যা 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 না যা। হ্যাঁ হ্যাঁ, হুস, হুস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দাঁড়ান শাশুড়ি মা, এর একটা ব্যবস্থা করছি। কি আমাকে মুখ ঠোকানো? দাঁড়া তবে রে।
শালা জামাই, ওই জন্য বলি পাগলা জামাইকে ডাকবো না, প্রত্যেকবারে এসে কোনো না কোনো ঝামেলা পাকাবে। নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা,
আমাদের আজকের ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন।
আর লাইক এবং শেয়ার করবেন, আর একটি সাবস্ক্রাইব করে দিবেন।
আর হ্যাঁ, অবশ্যই পাঁচ টাকা বেল আইকনটিতে প্রেস করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, বাই।
বাই।